হ্যালো হ্যালো, আমি Mallika Mondal লাইভে এসেছি বুঙ্কতলায় মহাকালী মন্দিরে পুজো দিতে এসেছি। আপনারা দেখতে থাকুন। আমাদের ভোগ হচ্ছে, মা কালী মায়ের ভোগ হচ্ছে। আমরা তাই এসছি এখানে পুজো দিতে এবং ভোগ প্রসাদ পেতে। এই যে আমার মেয়ে ঘুরছে বুঙ্কতলাতে। এটা শিব মন্দির।
তখন যাও না।
এখানে শিব মন্দির, এখানে পুজো হচ্ছে। জায়গাটা খুব সুন্দর, তাই আপনাদেরকে দেখাতে থাকলাম। আপনারা সবাই দেখতে থাকুন আমার লাইভ। এখানে পাঠা বলিদান হবে।
নেন।
হলো।
বল।
কি করে হবে? বাতি নেই।